আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। বন্ধুরা, আজ আলোচনা করব দান খয়রাত প্রসঙ্গে। চলুন মূল আলোচনায়। দান খয়রাত ও সদকা জাকাত ইসলামের বিধিবদ্ধ ইবাদত। মহাগ্রন্থ আল কোরআনে দানের কথাটি সালাত বা নামাজের মতোই বিরাশি বার উল্লেখ হয়েছে। জাকাত শব্দটি পবিত্র কোরআনে আছে বত্রিশ বার, নামাজের সঙ্গে কোরআন মাজিদে আছে ছাব্বিশ বার, স্বতন্ত্রভাবে কোরআন কারিমে আছে চারবার, পবিত্রতার অর্থে রয়েছে দুবার। জাকাত কখনো সদকা এবং কখনো ইনফাক শব্দ দ্বারা বোঝানো হয়েছে। এক্ষেত্রে ইনফাক শব্দটি ব্যাপক, সদকা শব্দটি সাধারণ ও জাকাত শব্দটি বিশেষ অর্থে ব্যবহৃত হয়েছে। কখনো কখনো এর ব্যতিক্রম হয়েছে, অর্থাৎ এই তিনটি শব্দ একে অন্যের স্থলে ব্যবহৃত হয়েছে। দানের প্রাথমিক সুনির্দিষ্ট খাতগুলো পবিত্র কোরআন কারিমে উল্লেখ হয়েছে। এভাবে মূলত সদাকাত হলো ফকির, মিসকিন, জাকাত কর্মী, অনুরক্ত ব্যক্তি, কৃতদাস, ঋণগ্রস্ত ব্যক্তি ও বিপদগ্রস্ত ব্যক্তি, বিদেশি মুসাফিরের জন্য। এটি আল্লাহ কর্তৃক নির্ধারিত, আর আল্লাহ সর্বজ্ঞানী ও পরম কৌশলী। সূরা তাওবা আয়াত নম্বর ষাট। হাদিস শরীফে উল্লেখ রয়েছে, উপরের হাত নিচের হাত অপেক্ষায় উত্তম, অর্থাৎ দাতা গ্রহীতা অপেক্ষায় শ্রেয়। দান দাতার ইহকালীন ও পরকালীন ফজিলত, সম্মান ও গৌরব বৃদ্ধি করে। তাই ইজ্জত ও হুরমত ও তাজিমের সঙ্গে সঙ্গে যত্ন সহকারে প্রদান করতে হবে। দান সদকা খয়রাত সম্মানের পবিত্রতা মনে প্রাণকে হাতে সহকারে প্রাপকের হাতে পৌঁছে দিতে হবে। পবিত্র কোরআন কারিমে আল্লাহ তাআলা বলেন, এমন অভাবী লোক যারা আল্লাহর পথে নিজেদের নিয়োজিত রাখার কারণে উপার্জনের জন্য দন্তর কারণে অনভিজ্ঞ লোকেরা তাদের অভাবহীন মনে করে না, অর্থাৎ তাদেরকে অভাবহীন মনে করে আপনি তাদের চিহ্নিত করে করে আর তোমরা যে কোনো ভালো জিনিস ব্যয় করো, নিশ্চয় আল্লাহ তাআলা সে বিষয়ে অবগত আছে। সূত্র সূরা বাকারা আয়াত নম্বর দুইশো তিয়াত্তর। আসুন আপনজনকে ভালোবাসি, গরিবকে সম্মান করি, সবাইকে ক্ষমা করি, আত্মীয় স্বজনের প্রতি খোঁজ খবর নেই, তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তোমার সঙ্গে সম্পর্ক ছেদ করে তার সঙ্গে সম্পর্ক করো, যে তোমার প্রতি অবিচার করে তাকে ক্ষমা করো। সূত্র তিরমিজি।
রহমত ও মাগফিরাত, দয়া ও ক্ষমার অনুশীলন করি। ক্রোধ ও প্রতিশোধ পরায়ণ হওয়া শয়তানের বৈশিষ্ট্য, এর থেকে মুক্তি লাভে সচেষ্টা হই। আল্লাহ আল্লাহর সব বান্দার সঙ্গে সুসম্পর্ক করি, আল্লাহর সঙ্গে বন্ধুত্ব হবে, সবার সঙ্গে সদাচার করি, সালাম কায়েম করি, বিনিময় প্রদান করি। অনেকেই নিজেদের জন্য দামি দামি পোশাক আকাশ কিনে থাকেন। নিজের জন্য কিনুন, আপনজনকে হাদিয়া দিন। কেউ হাদিয়া বা উপহার দিলে তা সদাচারে গ্রহণ করুন, তা যতই সামান্য হোক না কেন। উপহারদাতাকে উপহার দিয়ে সম্মানিত করুন। দান খয়রাত প্রকাশ্য করা যায়, গোপনেও করা যায়। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা দান প্রকাশ্য করো তবে তা উত্তম, আর যদি তোমরা তা গোপনে করো এবং অভাবীদের দাও তবে তা তোমাদের জন্য শ্রেয়। এর মাধ্যমে আল্লাহ তোমাদের মন্দগুলো মোচন করে দিবেন। তোমরা যা করো আল্লাহ তাআলা তা অবগত আছেন। সূত্র সূরা বাকারা আয়াত নম্বর দুইশো একাত্তর। আসেন আমরা সবাই হাতে হাত রেখে অসহায়দের প্রতি তাদের সাহায্য করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন।